হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো সকালের নাস্তা রুটি বানাচ্ছি। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আকাশ। আর এদিকে পুডিং তৈরি করেছিলাম, তো এটা এখন একটু কেটে নেব নাস্তার সাথে খাওয়ার জন্য। তো আজকে পুডিংটা ছোট ছোট স্লাইস করে কেটে নেব। তো আমার ছেলে টানাটানি করতেছে, ও বলতেছে ও কাটবে। বাচ্চা বাসায় থাকলে সব কিছুতেই বাচ্চারা বায়না করতে থাকে করার জন্য। আমি যেটাই করতে চাই সেটাই বাচ্চারা এসে টানাটানি করবে যে আমি করব, আমি এটা করব, সেটা করব। আর ছুরি দিয়ে এটা কাটতে ওদের নাকি খুব মজা লাগে পুডিং কাটতে। আমি কেক তৈরি করলেও কেক কাটার সময় এসে ওরা টানাটানি করবে কেক কাটার জন্য। তো ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম, যেহেতু নাস্তার সাথে খাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো একটু বাজারে চলে আসলাম মাছ মাংস কেনার জন্য। তো মাছ কেনা হয়েছে, তো কাটার জন্য দিয়ে দিলাম। তো মাছ কাটতেছে। তারপর একটু ডিমের বাজারে চলে আসলাম, ডিম কিনে নিলাম। একশো ডিম নিয়েছি। তো এটা এখন বেঁধে দিবে, তারপর নিয়ে বাসায় চলে যাব। আর রাস্তা পুরো জ্যাম লেগে আছে, ওই পাশে পুরো গাড়ি থেমে আছে, একটা গাড়ি ওই পাশটা চলতেছে না, অপোজিটে গাড়িগুলা যাচ্ছে। হ্যাঁ, এই পর্যায়ে বাসায় এসে রান্না বান্না করে ফেললাম আজকের জন্য দুপুরের আয়োজন। পোলাও, চিকেন, ডিম ভাজা, মাছ ভাজা, পটল ভাজা আর হচ্ছে সালাদ, লেবু। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বাচ্চাদেরকে রান্না করে দিলাম, ওরা খুব হ্যাপি। আর ওদের বাবার হ্যাপি বার্থডে ছিল, এই কারণে আজকে এই মেনুটা রান্না করেছি।
বিকেলবেলা একটু ছোলা বুট ভাজি করেছি নাস্তা খাওয়ার জন্য। আর রমজান ছাড়াও সারা বছরই আমরা ছোলা বুট খাই নাস্তা হিসেবে, ভাজি মাঝে মাঝে খাওয়া পরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কোনো নিত্য নতুন ভিডিও তৈরি করে হাজির হয়ে যাব। তো আজকের মতো বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফিজ।